জনপ্রিয় দুইটা কথা আছে, it's now or never, মানে এখনই নয়তো কখনোই না। আর আরেকটা কথা ইউটিউবের জন্য আছে, সেটা হচ্ছে you are just one video away, যেটা ভাবার্থে ব্যবহার করা হয়, যার মানে আর মাত্র একটা ভিডিও আপলোড করলেই আপনি সফল। এই দুইটা কথা আপনার মাথায় এখনই না ঢুকলে সমস্যা নাই, পুরো ভিডিও দেখেন, আপনি অবাক হতে বাধ্য হবেন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল অফার, সো দেখতে থাকুন। আমরা মানুষরা দুই রকম হয়ে থাকি, আশাবাদী আর বাস্তববাদী। আপনি কোনটা সেটাও জানতে পারবেন ক্লিয়ারলি। আমরা প্রতিনিয়ত অনেক সিদ্ধান্ত নিতে থাকি যে আমি এইটা করব, আমি ওইটা করব, কিন্তু আমাদের সিদ্ধান্তগুলা আর বাস্তবে রূপ দেওয়া হয় না, কারণ আমরা আশাবাদী মানুষের মতো পুরাতন সিদ্ধান্ত বাদ দিয়ে নতুন সিদ্ধান্ত নিতে থাকি। অন্যদিকে বাস্তববাদী মানুষ সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় এবং সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজে লেগে পড়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো নতুন বছরে আপনি Freelancing শুরু করবেন নাকি youtube automation বা কন্টেন্ট ক্রিয়েশন আর কি। শুরু করার আগে বলছি, আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অলরেডি জানেন যে আমার একটা কোর্স আছে youtube automation নিয়ে। নতুন বছর উপলক্ষে এই কোর্সে একটা মেগা আপডেট অ্যাড হতে যাচ্ছে এবং আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল ডিসকাউন্ট। এই কোর্সে আমি দেখিয়েছি ইউটিউব অটোমেশনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, সাথে আছে video editing with After Effect, Premiere Pro এবং ক্যাপকাট দিয়ে। কাজের সুবিধার জন্য থাকছে 100 GB plus premium editing resource, আর সাথে আছে ইনভিডিও স্টুডিও এবং ক্যানভা প্রো এর প্রিমিয়াম অ্যাক্সেস। সো কোর্সে যেই আপডেট ক্লাসগুলো অ্যাড হচ্ছে সেগুলো হচ্ছে content idea mastery, title mastery, thumbnail design pro, script writing mastery, video SEO pro এবং ভিডিও এডিটিং মাস্টারি। এই ক্লাসগুলোর একটা ধরন অলরেডি আমার কোর্সে আছে, কিন্তু এখন যেগুলো আসতেছে এগুলো হচ্ছে পুরোপুরি এক্সপার্ট লেভেলের, যেটা আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে। সো 2025-এর শুরু উপলক্ষে আপনাদের জন্য থাকছে 30% ডিসকাউন্ট। মানে আগে কোর্সের প্রাইস ছিল 5000 টাকা, সেটা পাচ্ছেন এখন মাত্র 3500 টাকায়। এই অফারটা থাকবে পুরো জানুয়ারি মাস জুড়ে। কোর্সে জয়েন করতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে ইনভিডিও স্টুডিও লাইফ টাইমের জন্য নিতে পারেন মাত্র 1500 টাকায় এবং ক্যানভা প্রো নিতে পারেন 3 বছরের জন্য মাত্র 100 টাকায়। তো ভিডিও টপিকে ফিরা যাক। আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে আমি একটা পোল দিছিলাম, 2025 সালে কোনটা শুরু করা ভালো হবে বলে আপনি মনে করেন। এখানে আমি দুইটা অপশান দিয়েছিলাম, Freelancing এবং কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্ল্যাটফর্ম ছিল ইউটিউব, টিকটক এবং ফেসবুক। তো ভিডিওটা যখন রেকর্ড করতেছি ততক্ষণে টোটাল 103 জন ভোট দিছেন, এর মধ্যে 10% ভোট দিছে ফ্রিল্যান্সিংয়ে এবং 90% ভোট দিছে কন্টেন্ট ক্রিয়েশনে, যেটা একটা হিউজ ডিফারেন্স।
ধন্যবাদ আপনাদেরকে ভোট করার জন্য। তো চলেন কথা বলা যাক আসলে আপনি কোনটা শুরু করা উচিত হবে, আর শুরু করলেও কিভাবে করবেন এবং কতটুকু পরিশ্রম করা লাগতে পারে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। শুরুতে কথা বলা যাক Freelancing নিয়ে। আপনি যদি Freelancing নিয়ে আপনার অনলাইন ইনকাম জার্নি শুরু করতে চান, তাহলে আপনার টার্গেটেড স্কিলে নিজেকে মাস্টার করে নিতে হবে। কোনো রকমের সময় শেষ, এখন এক্সপার্ট না হলে আপনি টিকে থাকতে পারবেন না কোনোভাবেই। হ্যাঁ, হয়তো আপনি কয়েকটা কাজ পাবেন, কিন্তু দীর্ঘ সময় টিকে থাকতে হলে আপনাকে এক্সপার্ট হতেই হবে। বর্তমানে ফ্রিল্যান্সারের সংখ্যা অনেক বেশি, সেই সাথে আছে এআই টেকনোলজির প্রভাব এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা। এই সব কিছু ওভারকাম করতে আপনাকে এক্সপার্ট লেভেলে যেতেই হবে। মজার বিষয় হচ্ছে Freelancing আপনি যেই স্কিলেই করেন না কেন, মার্কেটিং সম্পর্কে আপনাকে জানতেই হবে। কারণ আপনি অন্য যেই কোনো স্কিলেই কাজ করেন না কেন, মার্কেটিংয়ের মাধ্যমেই আপনার প্রোফাইলে আপনার ক্লায়েন্ট নিয়ে আসতে হবে। তাই যদি শুরু করতে চান, ভালোভাবে রিসার্চ করে একটা নির্দিষ্ট স্কিলে নিজেকে মাস্টার করেন, তারপর মার্কেট প্লেসে নামেন। এখন কথা বলা যাক youtube automation নিয়ে। প্রথমত আমরা শুরুটা নিয়ে কথা বলি। আপনারা অনেকেই শুরু করতে চাচ্ছেন, কিন্তু যেভাবে শুরু করতে চাচ্ছেন সেভাবে করলে কি সফল হবেন? একটা কথা আছে, শুরুতেই গলদ করতে নাই। আমি যেহেতু কোর্স বিক্রি করতেছি এবং অনেকের চ্যানেল অ্যানালাইজ করার চেষ্টা করতেছি, একটা বিষয় আমি ক্লিয়ার, আর সেটা হচ্ছে কোনো কাজ করব না, জাস্ট টাকা আসতে হবে। মানুষ কষ্ট করতে চায় না, কিন্তু নিজে একবার বিবেচনা করার চেষ্টা করে না যে কষ্ট ছাড়া কষ্ট মেলে না। ঠিক আছে, এআই অনেক কিছুই সহজ করে দিচ্ছে, কিন্তু আপনি কি আসলেই সব কিছুকে এআই দিয়ে রিপ্লেস করতে পারবেন? অনেক অনেক চ্যানেলে দেখিয়েছে যে এআই দিয়ে আপনি কয়েক মিনিটে ভিডিও তৈরি করে ফেলতে পারবেন, কিন্তু সেটা কি আসলেই কাজ করবে? আপনি যদি শুধু এআই দিয়ে শুরু করতে চান, তাহলে আমি বলে রাখতেছি আপনি একই সাথে তিনটা জিনিস হারাবেন। প্রথমত আপনার অতি মূল্যবান সময়, এরপর হচ্ছে টাকা। জি, শুধু এআই দিয়ে কাজ করতে গেলে হুদাই আপনি অনেক টাকা হারাবেন, কারণ এআই টুলসগুলা সাস বিজনেস মডেল ব্যবহার করে, মানে সফটওয়্যার এজ এ সার্ভিস, মানে আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে, যেটার জন্য প্রতি মাসে আপনাকে টাকা পে করতে হবে। আর শেষমেশ আপনি হারাবেন আপনার কনফিডেন্স। আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে আপনার দ্বারা আর সম্ভব হবে না, কারণ এআই দিয়ে সব কিছু করার কারণে আপনি নতুন কিছু কিভাবে রিসার্চ করতে হয় সেটা ভুলে যাবেন এবং একটা কন্টেন্টের ভ্যালু কীভাবে অ্যাড করতে হয় সেটাও ভুলে যাবেন। আপনি নিজে একবার চিন্তা করেন যে আপনি এআইকে প্রম্পট দিলেন আর এআই পুরো একটা ভিডিও তৈরি করে দিল। সো আপনি কি ওই ভিডিওকে কোনো গুরুত্ব দিচ্ছেন? আপনি কিছুই করেন নাই, না তো রিসার্চ করছেন, না ভিডিও এডিটিং করছেন, কিছুই করেন নাই, না কোনো কল টু অ্যাকশন অ্যাড করছেন, আপনি কিছুই করেন নাই, পুরোটা এআই তৈরি করে দিছে। সো আপনি কি নিজে নিজের ভিডিওতে ভ্যালু অ্যাড করছেন বা ভ্যালু দিচ্ছেন? দিচ্ছেন না। তাহলে আপনি কিভাবে ভাবতেছেন যে আপনার ভিউয়ার যারা হবে তারা ওই ভিডিওটাকে ভ্যালু দিবে?
আপনিও একজন মানুষ, আপনার ভিডিও যারা ভিউ করবে তারাও একজন মানুষ। সো চিন্তাভাবনা তো একই হওয়ার কথা, তাই না? আপনি যদি ভ্যালু না দেন তারাও ভ্যালু দিবে না, কারণ ভিডিওটা হবেই ওই রকম। আমার এই কথাগুলা যদি একটু বাস্তবতার সাথে মিলাই তাহলে কেমন হয়? আপনারা অনেক চ্যানেলের ভিডিও দেখে ধরে নিয়েছেন যে এআই দিয়ে আসলে youtube automation করা সম্ভব, কিন্তু একটু খেয়াল করে দেখেন তারা আসলে এআই দিয়ে তাদের ভিডিও তৈরি করতেছে কিনা। আর আপনার ইউটিউব হোম পেজে আপনি পুরোপুরি এআই দিয়ে করা চ্যানেল কয়টা পাচ্ছেন? আরও একটা বিষয় ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অনেকেই বলে, ভাই আমি ধ্রুব রাঠে, ম্যাগনেটস মিডিয়া, ইমান গাজী স্টাইলের ভিডিও এডিটিং করতে চাই। কিন্তু আপনি একটু খেয়াল করেন তো, এরা কেন একজন আরেকজনের স্টাইলে ভিডিও এডিটিং করে না? কেন এদের প্রত্যেকের এডিটিং ভিন্ন ভিন্ন? এর কারণ হচ্ছে ইউনিকনেস। শুরুতে আপনার কাছে মনে হবে আপনার দ্বারা নতুন কিছু করা সম্ভব না, কিন্তু বিশ্বাস করেন আপনি যখন কাজ করা শুরু করবেন এবং রেগুলার করতে থাকবেন, দেখবেন যে আপনার অজান্তেই আপনার নিজের একটা স্টাইল চলে আসছে। আমার এই চ্যানেলের ভিডিওগুলো আর আমার টেকমহল চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমি কাজ করতে করতে নিজের একটা স্টাইলে আসতে পারতেছি। এমন না যে একদিনেই সব হয়ে গেছে, কাজ করতে করতে একটা পরিবর্তন চলে আসছে। এখন কথা বলা যাক সফলতার জন্য কেমন পরিশ্রম করতে হবে। শুরুতে আমি বলতে চাই, ফ্রিল্যান্সিং অথবা ইউটিউবে কেউ আসলে ব্যর্থ হয় না, হয় ছেড়ে দেয় আর নয়তো সঠিক নিয়মে করতেছে না। সফলতার পরিশ্রমের বিষয়টাকে আমরা তিনটা ডাইরেকশন থেকে দেখার চেষ্টা করি চলেন। একজন মাটি কাটা শ্রমিক, একজন চাকরিজীবী মানুষ, আর আমরা যারা অনলাইনে টাকা ইনকাম করতে চাই। মাটি কাটার কাজ করা মানুষটা প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা মাটি কেটে ইনকাম করে 300 টাকা থেকে 500 টাকা, এটা স্থান ভেদে বা সময় ভেদে, যেটার জন্য তাকে শারীরিক পরিশ্রম করতে হয় এবং মাস শেষে সে ইনকাম করতে পারে 5,000 থেকে 10,000 টাকার মতো, যদি রেগুলার তার কাজ থাকে। অন্যদিকে একজন চাকরিজীবী মানুষ প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা কাজ করে, মাস শেষে বেতন পায় 10,000 থেকে 50,000 টাকা। আমি অ্যাভারেজ সব লেভেলের চাকরিকে টার্গেট করেই এই বেতনটার কথা বললাম, কিন্তু তাকে এই ইনকাম করার জন্যে জীবনের 20টা বছর পড়াশোনা করার পিছনে ব্যয় করা লাগছে, সেই সাথে তাকে মানসিক এবং শারীরিক পরিশ্রম করা লাগতেছে। কিন্তু এই দুইজন মানুষের মধ্যে একটা বিশেষ মিল আছে, একজনের কাজ থাকলে এবং আরেকজনের চাকরি থাকলে দিন শেষে এবং মাস শেষে একটা অ্যামাউন্ট তারা পাবে, সেটা 100% শিওর। যার কারণে আমাদের সমাজে সেলফ এমপ্লয়েডের চেয়ে চাকরিজীবীকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখন কথা বলা যাক ফ্রিল্যান্সার অথবা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে, মানে আমাদেরকে নিয়ে যারা অনলাইনে নিজে কিছু করে উপার্জন করতে চাচ্ছি। আমাদের ক্ষেত্রে প্রতিদিন কতক্ষণ কাজ করব, মাস শেষে কত টাকা ইনকাম হবে, এটার কোনো গ্যারান্টি নেই। সব কিছু নির্ভর করে আমাদের নিজের উপর। আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের সাথে।
Freelancing করার সময় মাত্র $10 একটা কাজ করার জন্যে আমি এক সপ্তাহের বেশি পরিশ্রম করা লাগছে, শুধুমাত্র ক্লায়েন্টের চেঞ্জ রিকোয়েস্ট এবং আমার প্রোফাইলের ক্রিটিক্যাল কন্ডিশনের কারণে। অন্য আরেকটা প্রজেক্টে আমি 3 দিন কাজ করে ইনকাম করেছিলাম $1250 এবং সেই সাথে $100 টিপসও পাইছি। কিন্তু ওই 3 দিনে আমি সব মিলাই 4 ঘন্টাও ঘুম যায় নাই, কারণ ক্লায়েন্টের কাজটা আর্জেন্ট এবং এটা সময়ের মধ্যে ডেলিভারি দিতেই হবে যেই করেই হোক। অনলাইনে যেই কোনো প্ল্যাটফর্মে আপনি যদি আপনার একটা অবস্থান তৈরি করে নিতে পারেন, সেটা শুধু আপনার ইনকাম সোর্স হিসাবে কাজ করবে না, বরং আপনার একটা সম্পত্তিতে পরিণত হবে, যেটা টাইম টু টাইম আপনাকে সারপ্রাইজ ইনকাম দিতে থাকবে। কিন্তু কথা হচ্ছে, আপনারা বেশিরভাগ মানুষ ভুলভাবে কাজ শুরু করেন, যার কারণে এক সময় হতাশ হয়ে ছেড়ে দেন এবং বলেন সফল হতে পারেন নাই। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে অন্যের ইনকাম দেখে এবং তার লাইফস্টাইল দেখে আপনি মনে করেন এটা অনেক সহজ এবং শুরু করলেই হবে কোনোভাবে। কোনোভাবে শুরু করাটা দোষের কিছু না, কিন্তু টাইম টু টাইম নিজেকে আপডেট না করা এবং স্কিল ডেভেলপমেন্ট না করাটাই সবচেয়ে বড় সমস্যা। এখন কথা হচ্ছে, আমি এত কিছু বলে আপনাকে কি বুঝাতে চাচ্ছি? প্রথম কথাগুলোয় একটু নজর দেওয়া যাক। শুরু করতে চাইলে এখনই শুরু করুন, শুধু স্বপ্ন দেখতে থাকলে অন্য স্বপ্ন এসে জুড়ে বসবে, আর এইভাবেই চলতে থাকবে, শুরু করা আর হবে না কখনো। ইউটিউবে আপনার প্রথম বা শুরুর কয়েকটা ভিডিও সফল হবে না, কিন্তু হঠাৎ একটা ভিডিও ভালো রেসপন্স দেওয়া শুরু করবে আর তাতেই আপনার চ্যানেল গ্রো করতে থাকবে। আর এই একটা ভিডিওকেই বলা হয়েছিল you are just one video away. 2025 সালে আপনি Freelancing শুরু করবেন নাকি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন সেটা একান্তই আপনার নিজের সিদ্ধান্ত। তবে যেটাই শুরু করেন না কেন সেটা নিয়ে একটু রিসার্চ করেন যে সেটার ভবিষ্যৎ কেমন হতে যাচ্ছে এবং একটা প্ল্যান তৈরি করেন, আর সেই প্ল্যান অনুযায়ী ইমার্জেন্সি কাজে নেমে পড়ুন। পরিশ্রম কতটুকু করবেন? নিজেকে 2025 সালে পুরোপুরি বার্ন আউট করে ফেলুন, মানে কাজের প্রতি এত বেশি সিরিয়াস হন যাতে ঘুমের মধ্যেও কাজকেই আপনি স্বপ্নে দেখেন। আপনি এক বছর ওই মাটি কাটা মানুষটার চেয়েও বেশি শারীরিক পরিশ্রম করেন এবং চাকরিজীবী মানুষটার চেয়েও বেশি মানসিক পরিশ্রম করেন। সত্যি বলছি, এক বছরে আপনার যে পরিবর্তন চলে আসবে আপনি আপনার সকল কষ্টের কথা ভুলে যাবেন। কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাইলে জয়েন করতে পারেন আমার youtube automation এসেনশিয়াল কোর্সে, 30% ডিসকাউন্টের এই সুযোগটা নিতে পারেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।